বিদেশ হচ্ছে সাজা। কথাটা কেন বললাম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং কি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। ভাই, আমি যখন দেশে ছিলাম তখন ভাবছিলাম কবে আমি বিদেশে যাব। অত টাকা আমার ম্যানেজ ছিল না। এই টাকা ম্যানেজ করতে আমার ১ বছর সময় লেগে যায়। তারপর মানুষের কাছ থেকে ধার করে প্রবাসে আসলাম। কিন্তু প্রবাসে আইসা ভাই দেখে আমি ফাইসা গেলাম। আসলে ভাই প্রবাস অত মজা না, প্রবাস হচ্ছে সাজা। আমি সাজাটা কেন বললাম এলা একটু বলি। দালাল আমাকে বলছিল আপনি প্রবাসে গিয়ে প্রতি মাসে $৫০০ US income করতে পারবেন। বাস্তবতা হচ্ছে আপনার এখানে আইসা আমি দেখি প্রতি মাসে আমি ইনকাম করতে পারি বাংলার ২০,০০০ টাকা। এলা আপনারা বলেন ৭-৮ লাখ টাকা খরচ করে যদি আমরা প্রবাসে যাই ২০,০০০ টাকা পাই, এটা কি ভাই মেনে নেওয়া যায়? আসলে ভাই এটা মেনে নেওয়া যায় না। এটা ভাই খুবই কষ্টকর। আপনারা সবাই জানেন দেশে ১ মাস চলতে গেলে মিনিমাম টাকা খরচ হয় ২০ থেকে ২৫,০০০ টাকা। আর যদি আপনার ফ্যামিলিটা একটু বড় হয়ে থাকে তাহলে তো ৩০,০০০ টাকা কমন এটা লাগবে। কারণ আপনি যদি প্রবাসে এসে যদি ২০,০০০ টাকা ইনকাম করেন, আপনি খাইবেন কি, আপনি চলবেন কি এবং আপনি যে ফ্যামিলিকে দিবেন কি? আমার সেটা মাথায় ধরে না। আপনারা যারা প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, আমি শুধু আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর আপনারা যাওয়ার চেষ্টা কইরেন। কারণ বিদেশ ভাই মজা না ভাই, বিদেশ হচ্ছে সাজা। আপনি সকাল ৭টায় ডিউটিতে যাবেন, ডিউটি থেকে ফিরবেন সন্ধ্যা ৭টা। আপনি ১২ ঘন্টা ডিউটি কইরা আপনি যদি ২০,০০০ টাকা ইনকাম করেন, এটা ভাই খুবই কষ্টকর। এটা ভাই কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। আমি জানি না আমার মতন অন্যরা যারা প্রতি মাসে ২০,০০০ টাকা ইনকাম করছেন, তাদের মনকে আপনারা কি বলে বুঝ দিচ্ছেন সেটা আমার জানা নাই। কিন্তু ভাই আমার মনকে আমি কোনো অবস্থাতে বুঝ দিতে পারছি না। আমি যে ২০,০০০ টাকা পাচ্ছি, এই টাকা দিয়ে না ভাই পাচ্ছি আমি নিজে চলতে, না ভাই পাচ্ছি আমার ফ্যামিলিকে চলাতে। এরকম একটা অবস্থা। আমি শুধু আপনাদেরকে বলবো, আপনারা যারা প্ল্যানিং করছেন বিদেশে যাবেন, বিদেশে গিয়ে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন, আসলে ভাই যে লোকে কামাইতে পারে, সে লোকে কামাইতে পারে। আর ভাই আপনার যদি কপাল খারাপ থাকে, আপনি হাজার চেষ্টা করলেও লাখ টাকা কেন, আপনি যদি ৩০,০০০ টাকা কামাইতে যান, আপনার ১২টা বাজবে। আপনাদেরকে শুধু এটাই বলবো, আপনারা যদি প্রবাসে যান, প্রবাস ভালো ভাই, আপনারা বুঝে শুনে ভালো করে যাচাই করে ওইখানে গেলে আপনারা কত টাকা স্যালারি পাবেন, ডিউটি আপনার কত ঘন্টা, কাজ কি, এসব জেনে তারপর আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আরেকটা কথা আপনাদের মাঝে শেয়ার করি, আপনারা যারা প্রবাসে যাবেন, বাস্তব একটা কথা আপনাদের মাঝে শেয়ার করছি। আমি ভাই ফার্স্ট টাইম যখন প্রবাসে আইছি, আমি কিন্তু একজন ইলেকট্রিশিয়ান। যেহেতু আমি দেশে ভাই কাজকাম করছি, কারণ দেশের কাজ প্রবাসের কাজ অনেকটা বেশ কম, ঠিক না? এটা তো আপনারা সবাই জানেন। এখানে আইসা আমি ১ মাস হেল্পারে কাজ করলাম। তারপর কাজটা আরেকটু আমার কন্ট্রোল হলো। তারপর থেকে আমি কিন্তু মেস্তুরি, এখন থেকে আমি প্রতি মাসে ৳৩০,০০০ ইনকাম করছি। আর যারা হেল্পার আমার থেকে বয়স্ক ৪০ থেকে ৫০ বছর, ওরা কিন্তু প্রতি মাসে ৳২০,০০০ করে ইনকাম করছে। আমি শুধু আপনাদেরকে বলবো, আপনারা প্রবাসে যান, আপনারা যেকোনো কান্ট্রিতেই যান না কেন, অবশ্যই আপনারা কাজটা শিখে যাওয়ার চেষ্টা করবেন। কাজটা যদি আপনি শিখে যেতে পারেন, তাহলে আপনি প্রতি মাসে মোটামুটি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আমি জানি না আর কত সময় আপনাদের মাঝে বকবক করতে পারবো। কারণ মাত্র ভাই ডিউটি থেকে আসলাম, আইসা ভাই নামাজটা পড়লাম। যেহেতু ভাই দেখতে পেলাম সন্ধ্যা হয়ে যাচ্ছে, এটার জন্য ভিডিওটা বানায়া নিলাম। যাই হোক ভাই, আজকে আর বকবক করবো না, এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।